এই দিবসের এবারের প্রতিপাদ্য হচ্ছে এমন বিশ্ব গড়ি, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির প্রতিভা বিকশিত করি। তো আসলে তাদের প্রতিভা বিকশিত করার জন্য এবং তাদের জন্য আসলে বসবাসের উপযোগী পৃথিবী গড়ার জন্য তাদের সাথে আমাদেরকে মিশতে হবে, তাদেরকে আমাদের জানাতে হবে এবং তাদেরকে জানতে হবে। সেই জন্য সমাজের সকল স্তরে তারা যাতে কাজের সুযোগ পায়, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং তারা যাতে সমাজের সকল স্তরের মানুষ তাদেরকে অনুভব করতে পারে, তার জন্য আমরা হচ্ছে সচেতনতা এই দিনে তৈরি করি এবং প্রত্যেক দিনই আমরা হচ্ছে এই ধরনের কাজকর্মের চেষ্টা করি।
অটিজম বাচ্চা শুধু অটিজম দিবসে অটিজম বাচ্চা সম্পর্কে জানবে না, প্রতিবন্ধিতা সম্পর্কে সবাইকে জানতে হবে।
হ্যালো অমিত ভাইয়া।
প্রতিবন্ধিতা মানেই হলো তারা ডিফারেন্টলি অ্যাবেল, কিন্তু তাদেরকে কিছু না কিছু সহযোগিতার প্রয়োজন হয়। সুতরাং আমাদেরকে সবাইকে এটা জানতে হবে, সহযোগিতার হাত বাড়াতে হবে। যেহেতু আমরা জানি যে তাদের কিছু না কিছু লিমিটেশন আছে এবং ওই লিমিটেশনকে ওভারকাম করতে হলে আমাদের সবার সহযোগিতা লাগবে।
ছবি আঁকি, পড়াশোনা নাম লিখি, বই পড়ে, গাইড বই পড়তে বসি। সকাল ঘুমোইতে ডাপাস করি, মুখা দুই ওজো বানাই। আর ওজো শেষ হলে কিন্তু ফজরের নামাজ পড়ে।
প্রতিটা বাবা মার যেটা আমাদের চিন্তা যে আমাদের অনুপস্থিতিতে আমাদের বাচ্চাদের কি হবে, আমরা যদি সেই অবস্থাটা তৈরি করে না যেতে পারি তাহলে আমাদের অবস্থাটা আপনারা চিন্তা করেন। আমরা চাই আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য পুনর্বাসন সেন্টার তৈরি হোক এবং ওদের চাহিদা অনুযায়ী ওদের যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী সব ধরনের চিকিৎসা পদ্ধতি ওদেরকে দেওয়া হোক। বিশাল জনগোষ্ঠী প্রতিবন্ধিতার শিকার, এদেরকে বাদ দিয়ে একটা দেশের উন্নয়ন কোনোভাবেই সম্ভব না।
এই আমার ছেলে এই সোয়াদ খান, তো ওই হলো সিপি, হ্যাঁ, হাঁটতে পারে না। তো ওকে নিয়ে অ্যাকচুয়ালি ওর বয়স হলো 11 বছর। তো ওকে নিয়ে এই মানে জন্মের থেকে এই পর্যন্ত মানে বাসায় ম্যাক্সিমাম সময় দেই এবং বাসায় চেষ্টা করি ওরে চর্চার মধ্যে রাখা, ব্যায়াম করানো, পড়ালেখা শেখানো, কথাবার্তা শেখানো, সব কিছু বাসায় চেষ্টা করি। সরকারের কাছে আবেদন যেন এই টাইপের বাচ্চাগুলিকে আলাদাভাবে টেক কেয়ার করে। যেরকম আমার বাচ্চা আছে সিপি, ওর ব্যায়ামের প্রয়োজন, তো ওর ব্যায়ামটা কিন্তু আমরা বাবারা পারি না, এটার জন্য আলাদা ট্রেনার আছে। তো ওই ট্রেনারগুলি যেন সরকার আমাদেরকে সহযোগিতা করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।